Hello friends, Slate Chalk and টকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা গল্প তোমাদের কাছে পাঠ করে শোনাচ্ছি। গল্পটির নাম দাদুর বাড়ি। দাদুর বাড়ি এই বইটি হল কেরালার একটা পরিবারের একজন ছোট ছেলের নানা চিত্তাকর্ষক অভিজ্ঞতার কাহিনী। এই বইটির ছোট ছোট কিছু গল্প আমি তোমাদের কাছে আজকে পাঠ করে শোনাব। বইটি লিখেছেন শঙ্কর এবং বইটির অনুবাদ করেছেন লীলা মজুমদার। তাহলে চলো শুরু করি আজকের গল্প দাদুর বাড়ি। সবাই আমাকে রাজা বলে ডাকত। অবশ্যই এটা আমার আসল নাম নয়, তবু ভালো লাগত। আমি আমার দাদু আর ঠাকুমার সঙ্গে থাকতাম। ওরাই আমার অভিভাবক ছিলেন। আমি যখন খুব ছোট তখন আমার মা মারা যান। বাবা আমাকে দাদু আর ঠামুর কাছে রেখে দিয়েছিলেন। ওরাই আমাকে মানুষ করেছিলেন। মস্ত একটা বাড়িতে আমরা থাকতাম। লোক কিন্তু বেশি ছিল না, শুধু দাদু, ঠামু, কাকু আর আমি। আমাদের অনেক আত্মীয় স্বজন ছিলেন, তারা যে যার নিজের বাড়িতে থাকতেন। দাদু ছিলেন মাথায় খুব লম্বা আর গায়ে কি জোর, সর্বদাই বাঁচকাই গলায় কথা বলতেন। গ্রামের সবাইকে চিনতেন আর তারাও তাকে খাতির করত। উপদেশ কিংবা সাহায্য দরকার হলেই তার কাছে ছুটে আসত। ঠামুর মনে যেমন দয়া, ব্যবহারও তেমনি কোমল। তিনি আমায় খুব যত্ন করতেন। ছায়ার মতো পিছন পিছন ঘুরতেন আর খালি বলতেন, ওরে দুধটুকু খা, খাবারটা খেয়েই ফেল না, চান করে নে না রে, এবার শুতে যা। এসব আমার মোটেই ভালো লাগতো না, তবু ঠামুকে খুব ভালোবাসতাম। কাকুর বয়স বেশি ছিল না, কিন্তু বেজায় বুদ্ধি ছিল। আমাদের ক্ষেত খামার আর বাগানের দেখাশোনা করত কাকু, আর দাদুকে সে সাহায্যও করত। সবাই তাকে ভালোবাসত, বিশেষ করে আমি। যখনই কোনো বিপদে পড়তাম কাকু এসে আমাকে বাঁচাতেন।
বাড়িতে আমার কোনো খেলার সাথী ছিল না। বাইরে গিয়ে যে অন্য ছেলেদের সঙ্গে খেলবো দাদু তা চাইতেন না। তিনি ভাবতেন তাহলে আমি খুব দুষ্টু হয়ে যাব। এদিকে দাদুর ভয়ে অন্য ছেলেরাও আমাদের বাড়িতে আসতে চাইত না। তাই বলে যে দাদুর বাড়িতে কোনো মজা হতো না তাও নয়। আমাদের বাড়িটাতে আর চারপাশের মস্ত বাগানটাতে আমার বড্ড ভালো লাগতো। বাগানে কত গাছ, নারকেল গাছ, আম গাছ, আরও কত রকমের গাছ। তাছাড়া পাখি ছিল, প্রজাপতি ছিল, মৌমাছি ছিল, অনেকগুলো পুকুর ছিল, তাতে মেলা মাছ। মাছরাঙা, সারস আর অন্য সব জলের পাখি মাছ ধরবার জন্য পুকুর ধারে আসত। এক কোণে একটি কুঞ্জবনের মতো ছিল, সেখানে গাছপালা, লতা আর ঝোপের বন। ওই বনে শেয়াল, বেজি, বনবিড়াল আর পেঁচা থাকত। আমাদের অনেক ষাঁড় ও বলদ ছিল। ছোট বাছুরগুলো সারা বাগানে দৌড় ছাপ করে বেড়াতো। বাছুরদের সঙ্গে খেলা করতে আমার খুব মজা লাগতো। বাগানের পাখিদের দেখতেও ভালো লাগতো। চেয়ে থাকতাম কখন বন থেকে শেয়াল বেরোয়। বেজির পেছনে ছুটতাম, প্রজাপতি, সাপ, গিরগিটি ধরতাম। এরকমই একদিনের একটা গল্প, সাপের কামড়। একবার বাড়ির হাতায় একটা সাপ পেলাম। সাপটা আস্তে আস্তে বুকের ওপর হেঁটে যাচ্ছিল। আমাকে দেখতে পেয়েই তাড়াতাড়ি গিয়ে একটা নারকেল খোলার মধ্যে লুকোলো। আমিও পা টিপে টিপে এগিয়ে একটা পাথর দিয়ে নারকেল খোলার মুখটা চেপে ধরলাম। তারপর সেটাকে তুলে নিয়ে এক দৌড়ে একেবারে ঠাম্মুর কাছে হাজির করলাম। এই দেখো ঠাম্মু, সাপ ধরেছি। ঠাম্মু আঁতকে উঠলেন, সাপ ধরেছি আবার কি? তিনি তো ভয়েই সারা, চিৎকার করে লোক ডাকতে লাগলেন। অমনি দাদু দৌড়ে এলেন। যেই দাদু শুনলেন সাপ নারকেল খোলায় করে নিয়ে এসেছি, খোলাটা আমার হাত থেকে ছিনিয়ে নিয়ে ছুঁড়ে ফেলে দিলেন। সাপটাও বেরিয়ে পড়ে গুড়গুড় করে ঝোপের পেছনে অদৃশ্য হলো।
দাদু তখন আমাকে সাবধান করে দিলেন, কখনো যেন সাপের কাছে না যাই, সাপেরা বড় সাংঘাতিক। সেদিন সন্ধ্যায় আমি মৌমাছি ধরতে চেষ্টা করছিলাম। একটা মৌমাছি দিল আমার হাতের মধ্যে আঙুলে হুল ফুটিয়ে। খচ করে ব্যথা লাগতেই ছুটে ঠাম্মুর কাছে গিয়ে বললাম, আমাকে কিসে কামড়েছে, ভীষণ ব্যথা করছে, কিছু করে ব্যথা সারিয়ে দাও ঠামু। ঠামু ভাবলেন নিশ্চয়ই সাপে কামড়িয়েছে। দাদুকে ডেকে বললেন, শিগগিরই এসে একবার দেখবে। দাদু তখনই এলেন। তাকিয়ে দেখেন আঙুলে নীল দাগ। আর কথা নয়, আমাকে কোলে তুলে দৌড় দিলেন বাগান পেরিয়ে ধান ক্ষেতের মাঝখান দিয়ে। সে কি দৌড়! আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে একটা ছোট বাড়িতে না পৌঁছে থামলেন না। সেখানে পৌঁছিয়েই বাড়ির মালিককে ডাকাডাকি করতে লাগলেন। একজন পাকা চুল বুড়ো বাড়ি থেকে বেরিয়ে এলো। সে সাপের কামড়ের ওষুধ জানত। দাদু তাকে বললেন আমাকে ভালো করে দিতে। লোকটা আমাকে ঘরের ভেতর নিয়ে গেল। তারপর আঙুলটা দেখে বলল, চুপ করে বসে থাকো, নড়ো না চড়ো না। আমি দাদুর কোলে বসে রইলাম। একটা পেতলের ঘটিতে একটু জল নিয়ে বুড়ো কিসব মন্ত্র পড়তে লাগলো। ভাবলাম বলি যে সাপে কামড়ায়নি, মৌমাছিতে হুল ফুটিয়েছে। কিন্তু দাদু আমাকে চেপে ধরে বসে রইলেন, কথাই বলতে দিলেন না। ততক্ষণে ঠামু এসে পড়েছেন, সঙ্গে অনেক লোকজন। সকলে চুপ করে হাঁড়ি মুখে আমার দিকে তাকিয়ে রইলেন। এদিকে আমার আঙুলের ব্যথা সেরে গেছে, তবু সাপের কামড় সারাবার জন্য বসে থাকতে হলো। কয়েক মিনিট বাদে বুড়ো উঠে আঙুলটা ধুয়ে একটু জল খেতে দিল। তারপর আমাকে আরও কিছুক্ষণ চুপচাপ থাকতে বলল। শেষে দাদুর দিকে ফিরে বলল, ভাগ্যিস সময় মতো নিয়ে এসেছিলেন, যাক এখন আর কোনো ভয় নেই। সত্যি খুব বিষাক্ত সাপই কামড়েছিল। আমাকে এমন আশ্চর্যভাবে সারিয়ে দেওয়ার জন্য ঠামু, দাদু আর অন্য সবাই বুড়োকে বারবার ধন্যবাদ জানালেন। বাড়ি ফিরে দাদু তাকে অনেক উপহার পাঠিয়ে দিলেন। পরবর্তী গল্প বৃষ্টি করা।
খুব বৃষ্টির পর সন্ধে নেমেছে। চন্দন গাছের নিচে জুঁই ফুলের ঝোপ থেকে দাদু ফুল তুলছিলেন। গাছের পাতা জলে বোঝাই। আমি জানতাম কি করে গাছ ঝাঁকিয়ে বৃষ্টি করতে হয়, তাহলে দাদুর আর আমার গায়ে বেশ এক পশলা বৃষ্টি পড়ে। বৃষ্টির জলে স্নান করতে আমার খুব ভালো লাগতো। অবশ্যই দাদুর নাও লাগতে পারে ভালো, তবু ভারী মজা হয়। কাজেই গুটি গুটি চন্দন গাছের কাছে গিয়ে দিলাম কষে গায়ের জোরে নাড়া। বেজায় বৃষ্টি পড়ল। দাদু আর আমি ভিজে চুপচুপ। আমার খুব ভালো লাগলো, কিন্তু দাদুর তা লাগলো না। চোখ পাকিয়ে আমার দিকে তাকালেন। ঠিক বুঝলাম, ধরলেই আমাকে পেটাবেন। দিলাম চোঁচা দৌড়। দাদুও পেছন পেছন ছুটলেন। আমি যত জোরে দৌড়ালাম, দাদু তার চেয়েও জোরে দৌড় লাগালেন। প্রায় ধরেই ফেলেছিলেন। এমন সময় হোঁচট লেগে আছাড় খেলেন। আমি ছুটে ধান খেতে লুকোলাম। শুনতে পেলাম দাদু চেঁচিয়ে বলছেন, বাড়ি ফিরলেই আমাকে শিক্ষা দেবেন। বাড়ি ফিরতে ইচ্ছে করছিল না, ভয় হচ্ছিল দাদু মারবেন। ধান খেতেই থেকে গেলাম। রাত হয়ে এলো। অন্ধকারে একা ভয় করছিল। যত ভূতের গল্প শুনেছিলাম সব মনে পড়তে লাগলো। উঠে দাঁড়িয়ে চারদিক দেখে বাড়ির দিকে ছুটলাম। দাদুর সামনে যেতে তখনও ভয় করছিল। কাজেই সোজা বাড়িতে না ঢুকে গোয়াল ঘরের মাচায় আশ্রয় নিলাম। সেখান থেকে দেখতে পাচ্ছিলাম দাদু বারান্দায় বসে পুজো করছেন। ঠামু আমার জন্যই বসেছিলেন। আমি আসছি না দেখে সারা বাড়ি খুঁজে বেড়ালেন। তারপর বাইরে এসে আমাকে ডাকতে লাগলেন। বোধহয় ভাবলেন বাগানে কোথাও আছি। কোনো উত্তর পেলেন না। তখন দাদুকে জিজ্ঞেস করলেন আমি কোথায়। দাদু বললেন, ঘরের মধ্যে খুঁজে দেখো, কোথাও লুকিয়ে আছে। ঠামু বলে, ঘরে নাই, সব জায়গায় দেখেছি। তখন দাদু উঠে পড়ে বাইরে এসে চেঁচিয়ে বললেন, এসো রাজা এসো, আমি তোমাকে মারব না। তবু উত্তর দিলাম না, ভাবলাম নিশ্চয়ই মারবেন। ঠামু রেগে বলল, ও আসবে না, তুমি ওকে তাড়িয়ে দিয়েছ। তখন শুনলাম তুমি বলছো বাড়ি এলেই পেটাবে, বেচারি তোমার ভয় পালিয়ে গেছে। দাদু চাকরদের ডেকে আমাকে খুঁজতে পাঠালেন। তারা বেরিয়ে গেল, কিন্তু একটু পরেই ফিরে এসে বলল আমাকে কোথাও পাওয়া যাচ্ছে না। ঠামু কাঁদতে লাগলেন।
দাদু উঠোনে পায়চারি করতে লাগলেন। আমাকে পাওয়া যাচ্ছে না, এ খবর চারিদিকে রটে গেল। প্রথমে পাড়ার লোকেরা এলো, তারপর আত্মীয়রা, তারপর যারা খবরটা শুনল তারা। অনেকেই ঠামুকে সহানুভূতি জানাতে এসেছিল। দাদুর এসব ভালো লাগলো না, চেঁচিয়ে বললেন, কিচ্ছু হয়নি ছেলেটার, কোথাও লুকিয়ে আছে। এখানে বসে সময় নষ্ট না করে কেউ কি ওকে খুঁজে আনতে পারো না? তাই শুনে কয়েকজন উঠে আমার খোঁজে বেরোলো। ক্রমে আরো লোক এলো। দেখতে দেখতে ভিড় জমে গেল। ততক্ষণে ঠামু আর আমার দেখা পাবার আশা ছেড়ে দিয়েছিলেন। সবাইকে বলছিলেন আমি কিরকম ভালো ছেলে। যারা খুঁজতে বেরিয়েছিল তারা আমার দেখা না পেয়ে ফিরে এলো। ঠামু ডুকরে কাঁদতে লাগলেন। ভিড়ের মধ্যে মেয়েরাও কাঁদতে লাগলো, বাড়ির চাকররাও তাতে যোগ দিল। তাদের ভাব দেখে মনে হচ্ছিল আমি বুঝি মরে গেছি। ঠামুর জন্য বড্ড কষ্ট হচ্ছিল, বেরিয়ে আসতে ইচ্ছে করছিল। দাদুর খুব মনের জোর ছিল, তবু আমি টের পাচ্ছিলাম তারও দুঃখ হচ্ছে। তাই বলে তিনি আশা ছাড়েননি। উঠে দাঁড়িয়ে আমাদের ঠাকুর ঘরের দিকে ফিরে তিনি প্রার্থনা করতে লাগলেন, ভগবান আমার সহায় হও, আমার ছেলেটি ফিরিয়ে দাও, তাকে আমি এখনই চাই, আর অপেক্ষা করতে পারছি না। এই বলে দাদু চুপ করে দাঁড়িয়ে ভগবানকে ডাকতে লাগলেন। ঠিক সেই সময় কাকু বাড়ি ফিরলেন। ফিরেই সমস্ত ব্যাপারটা শুনলেন। চারিদিক দেখেই বুঝে নিলেন আমি কোথায়। গোয়াল ঘরে ঢুকে বললেন, নেমে এসো। আমি নেমে এলাম। কাকু আমাকে ঘরে নিয়ে গেলেন। দাদুর প্রার্থনা সবে শেষ হয়েছে, চোখ খুলেই দেখেন আমি সামনে দাঁড়িয়ে। আনন্দের চোটে আমাকে কোলে নিয়ে আদর করে বললেন, ভগবান আমার প্রার্থনা শুনে তোকে আমাদের কাছে ফিরিয়ে দিয়েছেন।